ভাই, কি অবস্থা? ভালো আছেন নে? কি করেন? হাসানে
কিছু নাই, একদোলা একদোলা।
আজ আজ আজান কতক্ষণে দিব?
আমি 6টা।
হ্যাঁ,
6টা।
একটা বাজে কেন?
6টা।
ও 1:15 নামাজ কালাম হলি তারপরে বাসার দিয়ে চলে যেতে হইবো আমরা।
ইয়ার আগে করতাম না, ওর একটা বাজার
হ্যাঁ, আর মাইয়া আইসে নি?
ঠিক আছে। আইছে।
আইসে। কি রান্না করছে আজকে?
ইয়ে জানি না, কি রান্না করে জানি না।
জানেন না কেন?
আজ চলিয়েছি তাহলে গেছি রাস্তা হচ্ছে একটা চলিয়েছি।
বউ কোনায়? আপনার বউ কোনায়?
কিছুতেই না।
আজ দেন না কেন? হেতির নাম কিয়া?
তাছাড়া।
হাজারা। এটা আপনার কত বছর সংসার করছে ভাই?
23 বছর না।
ক বছর?
23 বছর।
23 বছর আমরা সংসার করার আরেকজন লোক বাকি গেছে।
বাইরে সহ্য করার দরকার, সহ্য করা কালকে মানুষ সহ্য করা, আমি মানুষ সহ্য করা।
চরিত্র খারাপ।
নদী নদী নিয়ে গাঙ্গি নিয়ে বাজার নিয়ে মানুষ সহ্য করা। বাজার নদীর গুলো গাঙ্গুল বুঝলি না, সহ্য করা।
ঠিক আছে দর্শক, আপনারা বুঝতে পারতেছেন, অর্থাৎ বাচ্চু ভাইয়ের ওয়াইফ বাচ্চু ভাইয়ের সাথে 23 বছর সংসার করার পরে সে অন্যত্র আরেকটা লোকের সাথে
আচ্ছা, 17 বছর আগে,
বেগে যায়, অর্থাৎ পালিয়ে যায় 2008 সালে।
2008-এ গেছিল। 8 সালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আপনার মেয়ে হইল 6 জন, 5 জন, ছেলে একজন আলাদা দিলে এই 6টা সন্তানটাকে সে আরেকজন বাগিয়ে গেছে।
5 জন। সাতটা আর দুটো মারা গেছে।
টোটাল
সাতটা, দুটো মারা গেছে না, দুজন মারা গেছে।
টোটাল 8টার মধ্যে দুজন মারা গেছে। সে দুজন কি মেয়ে না ছেলে?
ছেলে, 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 ছেলে।
ও মাই গড, বড় হয়েছে না পেটের তিন হয়েছে? আরে
না না, ওই সময় মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ওগুলো বড় হয়েছে, মারা গেছে। 10 বছর বড় হয়েছে। আমি ওই দিতেছি 30 বছর বাচ্চা 25 যেতেছি, কিন্তু একজন লোক ঘর ঠিক করতে চলে যাচ্ছে।
হ্যাঁ,
এই চলে যাচ্ছে, এই হয়তো বাড়ি এই যে বাগাসুরা আর সাইডে বাড়ি দিয়েছে ওলা বিড়বিড়াতে আর আর যায়, বুঝলেন না?
বুঝছি,
তাহলে রোগা দিলাম যেত, রোগা দিতে থাকবি, রোগা দিলাম যেত ছেলে মেয়েকে রোগা কেউ না।
ঠিক আছে তো। হ্যাঁ হ্যাঁ,
ইয়াতে বাড়ি করার বার হয়েছে, ইয়াতে রোগা আছে, ইয়াতে আমি নামি যেত।
ও নামে মরে গেছে।
না না, হাড়ি তো বলছে।
এই তো পানিতে পড়ে মারা গেছে। আরে
বিল্ডিং ছেলে বিল্ডিং বিল্ডিং এসেছে বিল্ডিং কুয়া দিয়ে সাথে সাথে যাচ্ছে বলবে।
কুয়ে গিয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ, সেলিম ভাইয়ের বিল্ডিং এ রেখে কুয়ে গিয়েছিল, এর মধ্যে পড়ে মারা গেছে বাচ্চা।
মানে গাটলা দিয়ে গাটলা দিতে যাবি।
আহারে, ভেরি স্যাড লাইফ বাচ্চা ভাইয়ের। ওই হেতি হাজারা খেয়াল করে না।
এদিকে সব একান্ন বাগাতি করতে চলে এটা টুকরো বাগাতি করতে একজন বাগাতি করতে হয়েছে না দিলে এই বাগাতি করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
বাইরে তো আছে, বাইরে অভাব হয়েছে।
আয় হ্যাঁ রে।
সেটা আপনাদের দেশে যে কলমন্দি যে আসবে না, এটা গোদ করে একটা আওয়াজ দিতে না, রুটি যাবে, রুটি যাবে, গোদ করে আওয়াজ দিতে আসলে লগতে খাব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তা।
গোদ করে আওয়াজ দিলে আওয়াজ দিলে ঢুকে না। হ্যাঁ, কথা
হ্যাঁ শেষ। ওর ফোলাই করে বিয়ে করেন না কা?
আগে তার কি করা তো
ও ফোলা কি হেতিল নি তা?
দিলে করাম, মাইয়া করানো করাম আগে ওনারা বিয়ে হতো না।
ও ফোলা কি টডুয়া কেন?
তো
হ্যাঁ,
তার তার
টাউট কেন? ও বালা না, রুজি রোজারে করে না,
রুজি করে, রুজি করে
ও নিজে নিজে উড়ে আলায়, ও নেশা ফেশা করে না?
না নিতে পারে না, আমি কি কাজ এমনি এমনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। ও নিজে যা রুজি করে তার নিজে নিজে খাই এলা, নষ্ট করে এলা।
কুত্তরা কুত্তো তো আছে, কুত্তো তো খারাপ শাড়ি খাইতে
হ্যাঁ বুঝছি।
কেন কাবু বুঝলেন না,
হ্যাঁ
কুত্তা তো কুত্তা এত বুক চালায় না, এত বুক চালায়।
হ্যাঁ, এই বাচ্চু ভাইয়ের জীবন কাহিনী আসলে ভিন্ন। আমি শুনলে আমি অবাক হয়ে যাই। বাচ্চু ভাইয়ের জীবনটা আসলে এভাবে চলে যাচ্ছে। এই দুঃখ কষ্টের মাঝেও বাচ্চু ভাই আলহামদুলিল্লাহ অনেক খুশি। উনি এখন আল্লাহর উপর নির্ভরশীল, আল্লাহ যা করে ভালোর জন্যই করবে সে বলে, ঠিক না?
আল্লাহ বার করছে আর ভালো হচ্ছে, আল্লাহ বার করতে বার করছে, আর তো বার করে দিচ্ছে, আল্লাহ বার করে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। তো
হাই ঘন্টা হাই ঘন্টা তো বার করছে।
আপনার দেশে বাড়ি কোনায়? কুমিল্লা কেন?
শোনা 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 শোনা
আচ্ছা সরি, সোনাগাজী। সোনাগাজী আপনার জায়গা টোটাল নাই?
না, বাকি বাকি খালিছি বাইরে এত বোনা করিয়া বাঘের বোনা করিয়া বাকি তো বোনা করিয়া আছে এত বোনা
ও আপনার বাইরে দখল করে এলিস। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে বাচ্চু ভাইয়ের অবস্থা। অর্থাৎ বাচ্চু ভাইয়ের মা বাবা যখন মারা যায় তখন ওই বাইয়ে উনাদের হাত থেকে সিগনেচার করে নিয়ে নেয় সব কাগজপত্র। নিয়ে নেওয়ার পরে বাচ্চু ভাইয়ের একটু জায়গা জমিয়ে পায় নাই বাপের সম্পত্তি থেকে।
আর তো
সে থেকে বাচ্চু ভাই এই বড় মেয়ের কাছে থাকে। বড় মেয়ের জামাই এখানে অটো রিক্সা যেগুলো এগুলো চালায়, আর বাচ্চু ভাইয়ের ভরণ পোষণ উনারাই করে, ঠিক না?
কর পরমের মাধ্যমে আছে, মাধ্যমে কর করে মাধ্যমে ঠিক আছে দিত আছে।
মাঝে মেয়েও করে কেন? আচ্ছা আচ্ছা, তাইতে দেয় কেন?
ছোট ভাই
তারেক ভাই কি অবস্থা?
ছোট ভাই কারো ঢালায় ভালায় দিতে ওলা ঠিক আছে, ওলা খারাপ, ওলা কি কথা নেই, ওলা আর কথা না।
আচ্ছা হাজানে তো রাত রাত থায় কোনায়?
থাকে থাকে প্রেমী থাকে, প্রেমী থাকে, কাম থাকে,
আচ্ছা আচ্ছা, এইভাবে খায়, এইভাবে খায়, এইভাবে চলে। হ্যাঁ, তার মন মতো শেষ।
খারাপ খারাপ খারাপ।
চলতে থাকো, চলতে চলতে ওরা নিয়ে যাবে একদিন।
একদিন ফলে বুঝবো
হ্যাঁ হ্যাঁ, পরে বুঝবো।
কেন ঘুরে তাই বুঝি।
অন রুজি না গেলে কতক্ষণ করবি? অন রুজি করি কদ্দুর কিনে নিয়ে জায়গা বাসা কর না, হাতে এগুলাতে নাই। হ্যাঁ,
দরকার নেই, কথা বল।
বাচ্চু ভাই ছেলে এগুলাতে নাই। যাক, বাচ্চু ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এখন জোহরের নামাজের আজান দেবে একটু পরে, আমরাও নামাজ পড়তে যাব। আপনারা যারা মুসলিম বংশধর এটা অবশ্যই নামাজ পড়তে যাবেন। আর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন তারা আমাদের জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন, বাচ্চু ভাইয়ের জন্য দোয়া করবেন। বাচ্চু ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন উনাকে সুস্থতার মাঝে দুনিয়া থেকে বিদায় করে নেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।